সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমরা আরেকটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম। গ্রামের একটি প্রান্তিক খামারি ভাই যে তার একটি ফ্রিজিয়ান হলস্টিয়ানের জাতের গাভী নিয়ে সে একটি এখানে একটি দেখতে পাচ্ছি তারই গরু, এটি সেন্দি জাতের, এখানে একটি বকনা বাছুর। কয়েকটি গরু নিয়ে সে একটি খামার করেছে। তার আর কয়েকটি গরু আছে কিন্তু এখানে নাই, আপাতত বাইরে আছে। সে এখানে গরুকে কাঁচা ঘাস খাওয়াচ্ছে। গরুর সাইজটা কিন্তু মোটামুটি ভালো, সুন্দর একটি গরু। ভাই, কাঁচা ঘাস খাওয়ালে কি গরুর দুধ বেশি হয় নাকি?
হুম, হ্যাঁ,
হ্যাঁ, আচ্ছা, আপনি কি দৈনিক কি কাঁচা ঘাস খাওয়ান?
দুই নাকি।
ও, এটা আপনি কত দিয়ে কিনা ছিল ভাই? এটা
এটা কিনছিলাম মনে করেন পঁয়ষট্টি হাজার টাকা কিনছিলাম।
মাত্র পঁয়ষট্টি হাজার টাকা দিয়ে কিনছিলেন।
হ্যাঁ, আমার কাছে বিয়ে দিয়েছে একটা।
বিয়ান কয়টা দিয়েছে আপনি এখানে এসে? একটা বিয়ান। দর্শক, পঁয়ষট্টি হাজার টাকা তার কিনা ছিল মাত্র। ছোট ছিল একটু না?
হ্যাঁ,
মানে আপনার এখানে এসে কয় বছর হইলো?
আমার এটা এসে দুই বছর হয়েছে।
দুই বছর। দর্শক, তার কাছে আইসা কিন্তু দুই বছর হয়েছে, পঁয়ষট্টি হাজার টাকাতে কিনছিল, একটা বিয়ান দিছে। ভাই, এটা দুধ কয়টা করে হয়েছে প্রথম?
আটশো আটটা কি আটটা।
আটটা দুধ হয়েছে এই সকালে। তো আপনি কাঁচা ঘাস খাওয়ালে কি দুধের পরিমাণটা বেড়ে যায়?
হ্যাঁ,
দর্শক, আপনি একটা জিনিস জেনে রাখেন, কাঁচা ঘাস খাওয়ালে কিন্তু দুধের পরিমাপটা বেড়ে যায়। তো আমাদের গ্রাম অঞ্চলে যেগুলা কৃষক গরু লালন পালন করে তারা কিন্তু সবসময় কাঁচা ঘাস খাওয়া এবং এদিকে আখ পাওয়া যায়, আখের খড়, আখের পাতা খাওয়া। তো আপনি এটা কি বাছুর হয়েছিল?
বোন বছর হলো বাবুটা মরি গেছে গা,
ওটি কই বাছুরটা? আহারে, মানে প্রথম বিয়েন বাছুরটা মারা গেছে।
মারা গেছে গা,
কবে মারা গেছে?
মারা গেছে আজকে আর দীর্ঘ চার মাস হল।
এ রে, আপনার তো অনেক কষ্ট তাইলে। তাছাড়া এখন বর্তমান কি ভরসা এটা?
হ্যাঁ, চার মাস হল বেঁচে, তিন মাস, তিন সাড়ে তিন মাস হলে বেঁচে।
চার মাসের না? ও, এটা আপনি কি ওর কি জন্য মারা গেল কিভাবে?
ওটা এটা হিক ব্যাঙ্গা হয়েছিল, ব্যাঙ্গা বলতে এটা কাঁপতে কাঁপতে পড়ে যায় মরে গেছে।
সাথে সাথেই, কোনো সময় নেই নেই।
না,
আহারে, আপনার অনেক লস হয়ে গেছে। তো বর্তমানে এই গাভীটার বাজার মূল্য দাম কত আছে আপনার?
এখানকার মনে করেন এখন আর কত হবো সত্তর আশি, আর মনে করেন এটা যখনকার বিয়েনির কালা হবো তখন মনে করেন চল্লিশ, এক লাখ চল্লিশ।
হ্যাঁ, তাহলে তো অনেক লাভ।
হ্যাঁ,
আমি কেনা ছিল যদি কত বললেন?
পঁয়ষট্টি
পঁয়ষট্টি হাজার। দর্শক দেখেন, সে কিন্তু একটা মজার কথা বলছে, এখন দামটা কম হবে, বাট যখন একটু ভর অবস্থায়, বিয়েনির অবস্থায়, তখন কিন্তু গরুটার দাম হবে এক লক্ষ চল্লিশ হাজার টাকা দাম। সে সত্য কথাই বলছে, কারণ এইগুলো গরুর দামটাই বেশি থাকে, অনেক দুধ বেশি হয়।
দামটা বেশি দেয়।
আচ্ছা, এটা কি জাতের ভাইয়া?
এটা শুনদি।
সেন্দি জাত। দর্শক, এটা কিন্তু সেন্দি জাত দেখতে পাচ্ছি। এটা মোটামুটি সাইজের একটি ওলানালা গরু। এইটার বকনা, এটা বকনা বাছুর।
হুম, এটা দু তিনটে সাড়ে তিনটে করে হয় মনে করেন।
এটা দুধ কয়টা হয় মেয়ে ভাই?
এর এর বাছরটাও মনে করেন পনেরো দিন থাকার পর বাছরটা মরে গেছে গা, এখন আবার বিয়ে কাল হয়ে গেছে গা।
ইস রে, তার মানে এটা তিন বিয়ান হবো এটার পেটে নিয়ে।
না, দুই বিয়ে নয়, এটা এটার মা আবার ওর বছর বেশি আছে।
আহ তো আপনি এই এই জাতের গরুটার দুধ একটু কম হয়, হ্যাঁ, কিন্তু দুধটা খাঁটি একদম ঘন ঘন।
হ্যাঁ হ্যাঁ, খাড়ি একবারে একবারে চাউলের আটার মতন।
আবার এটার দুধটা একটু পাতলা হয় না মেয়ে ভাই?
এটা দুধ এলা পাতলা হবো মনে করি, এনকা যে দোয়াইতে আছে তাই না, এনকা দুধটা একবার ওই চাউলের আটার মতন এখন।
হ্যাঁ হ্যাঁ, এখন মানে বেশি দিন হয়ে গেল আর কি দুধের।
হ্যাঁ হ্যাঁ,
দর্শক দেখেন সে কিন্তু একটা কথা বলছে, এটা কিন্তু ভরে গেছে, এটা মনে হয় মল ভাঙতেছে। দর্শক এই যে আমরা একটু দেখাই আপনারে, হ্যাঁ এটা দুই একদিন বিয়ে হবে, এটা কিন্তু একদম মানে একদম ভরা একদম, এটা পরে নয় মাসের প্লাস হয়ে গেছে ভরা আর কি।
বিয়ে দু একদিন মধ্যে বিয়ে।
তো ভাই এটা বাজার মূল্য কত আছে এখন এখন বর্তমান?
এখন বেশ হাটত বেচলে মনে করেন আশি নব্বই তো হই।
আশি নব্বই। দর্শক এখন হাটে বেচলে আশি নব্বই হবে, তার মানে দুইটা গরুর বাচ্চা মারা গেছে গা, তা আপনি তো অনেক বড় ক্ষতি হয়ে গেছে গা। দর্শক তাদের কিন্তু দুইটা গরুর বাচ্চা মারা গেছে, দেখেন এইটারও মারা গেছিল, এইটারও বাচ্চাটা মারা গেছে। তারা খুব অনেক ক্ষতির সম্মুখীন হয়েছে, তাও তার তারপরেও কিন্তু তারা গরু লালন পালন ছেড়ে দেয় নাই, তারপরেও তারা গরু লালন পালন করতেছে কিছু টাকা লাভের জন্য। কৃষক মানুষের জীবনটাই এমন, একটা গরু মারা গেলে তাদের অনেক ক্ষতি হয়ে যায় দর্শক।